আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের এলাকার যে গ্যাস লাইনের টাঙ্কিটি আছে, এই টাঙ্কিটি যুগের পর যুগ ধরে আমাদের এই রোডের নিচে খুবই রিস্কি পজিশন নিয়ে এতদিন চলে আসছে। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে কারো শুভ বুদ্ধির পর্যন্ত উদয় হয় নাই যে এই মরণঘাতী টাঙ্কিটি মাটির উপরে উঠাইতে হবে। কাজটা স্টার্ট করেছি গতকালকে রাত দুইটা বাজে আমি ঢাকা গেছি। ঢাকা থেকে এসে নিজ হাতে শাবল নিয়ে প্রথমে এখানে অনেকগুলো রাস্তা থেকে ইট খুঁড়ছি, তারপর আমি লেবার এনেছি, এনে সম্পূর্ণ ইটাগুলো এবং সম্পূর্ণ রাস্তাটা খুঁড়িয়েছি। আপনারা কল্পনা করতে পারেন যদি আজকে এলাকায় একটি বিস্ফোরণ হইতো বা এলাকার কোথায় অগ্নিকাণ্ড হইতো, তাহলে কি আদৌ আমরা এই এলাকার অগ্নি নিবারণ করতে পারতাম না? বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা জানেন অগ্নিকাণ্ডের বিশাল বড় বড় ঘটনা হয়, সেই ঘটনার সাক্ষী হতাম। এই জন্যে আমি নিজ উদ্যোগ নিয়ে এই গ্যাসের ট্যাঙ্কিটি আমি কিভাবে রোড লেভেল থেকে উঁচা করা যায়, হাই করা যায় সে চেষ্টা করতেছি। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে একবার চিন্তা করে দেখুন যে কতদিন যাবৎ ট্যাঙ্কিটি মাটির নিচে অবস্থান করছে, আজ পর্যন্ত ট্যাঙ্কিটির সঠিক অবস্থান কোথায় আমার এলাকার একজন মুরব্বী পর্যন্ত বলতে পারে নাই। যার দরুন আমি এখান থেকে পুরো ব্রিজ পর্যন্ত মানুষ দিয়ে এই জায়গাটা আমি খুঁড়িয়েছি, খুঁড়িয়ে সর্বশেষ এই এই বরাবরই এসে আমি সেই ট্যাঙ্কিটির অবস্থান জানতে পাই। আপনারা একবার বিবেককে প্রশ্ন করে দেখুন যেখানে ট্যাঙ্কির অবস্থানটা কোথায়, এলাকার লোকজন বা আমাদের মুরব্বীরা যদি বলতে নাই পারে, তখন যদি এলাকায় অগ্নিকাণ্ড হইতো তাহলে তৎক্ষণাৎ এটা কোথায় থেকে পেত? আর আপনারা জানেন গ্যাস এমন একটা জিনিস সেকেন্ডের ভিতরে সবকিছু ধ্বংস করে দিতে পারে, একেবারে ভস্মীভূত করে দিতে পারে। আপনারা দেখুন কোত্থেকে কোথায় আমি খুঁড়েছি, আস্তে আস্তে করে এখান থেকে ধরে প্রায় এদিকে খুঁড়তে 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 আমরা এই পর্যন্ত খুঁড়েছি, এই পর্যন্ত খুঁড়েছি প্রায় ব্রিজের পাশে। তার মানে দাঁড়ালো আমরা ব্রিজের পাশ থেকে মাটি খুঁড়া, রাস্তা খুঁড়া আরম্ভ করেছি। কে ওখানে দূরত্ব বিশ থেকে বাইশ হাত দূরত্ব পর্যন্ত আমরা এই এই মাটিগুলো খুঁড়েছি। আসলে এর উদ্দেশ্য ছিল মূলত গ্যাসের ট্যাঙ্কিটি যাতে আমরা উপরে উঠিয়ে আমরা নিরাপদ জীবন জীবনযাপন করতে পারি সেই লক্ষ্যে। এখন কথা হচ্ছে এটা অবশ্যই সত্য যে সবার দ্বারা সব কাজ হয় না। আমরা সাধারণত বাচ্চাদের উদাহরণ এখানে টানতে পারি, কারণ আপনি যখন কোনো একটা ভালো কাজ করবেন তখন মনে করবেন বাচ্চারা সব কাজ জানে না, তখন আমরা বাচ্চাদের হয়ে সেই কাজটা করে দেই। সমাজের উপকারের স্বার্থে নিজ হাতে সেই কাজটি করে দিবেন। আমি শিক্ষিত তরুণ যারা আছে, প্রত্যেক এলাকার তরুণ শিক্ষিত যারা আছেন তারা অবশ্যই নিজেদের এলাকার দায়িত্ব গ্রহণ করবেন। এই মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাই, কারণ আপনারা হচ্ছে নিজের এলাকার, নিজের গণমানুষের ও দেশের কর্ণধার। সো আপনাদের দ্বারা এমন কাজগুলো হোক আমি সর্বদা আশা করি। আপনারা এখন বলতে পারেন যে ইরফান মনে হয় নিজের এলাকা নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, এটা সত্য, কারণ আমি আমার এলাকা নিয়ে ব্যস্ত থাকি because of আপনারা যদি এর থেকে শিখেন, প্রতিটি পাড়াতে আমার মতো যদি দুই একজন করে দাঁড়ান, আমি মনে করব কোনো পাড়াতে কোনো প্রকার সমস্যা থাকবে না, প্রত্যেক সমস্যাই দূর হয়ে যাবে। তাই আমি চাই প্রতিটা পাড়া থেকে, প্রতিটা এলাকা থেকে, প্রতিটা গ্রাম, প্রতিটা উপজেলা, জেলা থেকে আপনারাও নিজের উদ্যোগে এলাকার স্বার্থে ছোট বড় যে কোনো কাজে আপনারা অংশগ্রহণ করবেন। আরেকটা কথা হচ্ছে যে ভালো হোক কাজ মন্দ হোক, সেখানে সমালোচনা থাকুক আর না থাকুক, এটা না দেখে আপনি আপনার কাজ অত্যন্ত নিষ্ঠার সাথে করে যান। দেখবেন আপনার জীবনের প্রতিটি কাজ আপনার লাইফের সবচাইতে বড় সফলতার কারণ হয়ে দাঁড়িয়েছে। কাজে আমি চাই যে শুধু আমার এলাকা কেন, পৃথিবীর পৃথিবীর প্রতিটি প্রান্তে সচেতনতা হোক মানুষের মূল লক্ষ্য। সো আমি কখনোই চিন্তা করি না যে কাজটা আমার না দশের। আপনিও চিন্তা করবেন না কাজটা দশের, কাজটা চিন্তা করবেন জাস্ট আপনার। আমি আমার জন্মস্থানকে অত্যন্ত ভালোবাসি। আমি আমার জন্মস্থানের প্রতিটা ছোট ছোট কাজকে বড় আকারে দেখি। এই কাজটা যে স্টার্ট করেছি, গতকালকে রাত দুইটা বাজে আমি ঢাকা গেছি। ঢাকা থেকে এসে নিজ হাতে শাবল নিয়ে প্রথমে এখানে অনেকগুলো রাস্তা থেকে ইট খুঁড়ছি, তারপর আমি লেবার এনেছি, এনে সম্পূর্ণ ইটাগুলো এবং সম্পূর্ণ রাস্তাটা খুঁড়িয়েছি। কাজে কাজে আমি চাই আমার এলাকাটা সবসময় বিপদমুক্ত একটা এলাকা হিসাবে বিবেচিত হোক, আমার এলাকার সৌন্দর্য বজায় থাকুক, আমার এলাকার মানুষ শান্তিতে থাকুক। আপনারাও আপনাদের এলাকার প্রতি ভালোবাসা দেখাবেন এবং প্রত্যেকটা ভালো কাজের সাথে জুড়ে থাকবেন। মনে রাখবেন, শিক্ষিত সমাজ শুধু নিজের জন্য কাজ করে না, শিক্ষিত সমাজ তার সমষ্টি নিয়ে কাজ করে। কাজেই কিছু দায়িত্ব মানুষ দিবে বলে বসে থাকবেন না, নিজে থেকে কিছু দায়িত্ব নিয়ে আপনারা আপনাদের এলাকার ছোট বড় সকল কাজ করে আরম্ভ করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।